আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ ওয়া ইন্না শুকরা লিল্লাহ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মদ বিন আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা আইদান কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ফিত্রি ওয়ান নাহার। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আজকের আমার খুতবার আলোচ্য বিষয় হলো আইয়ামু তাশরিক। আইয়ামু তাশরিক, আইয়াম শব্দটা ইয়াউমের বহুবচন আইয়াম, ইয়াউমের বহুবচন আইয়াম। ইয়াউম শব্দের অর্থ হলো দিন, দিবস, মানে রাত এবং দিন, লাইল এবং নাহার এই মিলে হয় ইয়াউম। এই ইয়াউম অর্থ হলো দিবস, পুরা চব্বিশ ঘন্টা একটি দিন। এই দিনের আরবি এর বহুবচন হলো আইয়াম। তাহলে আইয়ামু তাশরিক, তাশরিক শব্দ হলো ইশরাক থেকে। আমরা অনেকে বলি ইশরাকের নামাজ পড়ে, বলি না?
ইশরাকের সালাত মানে রৌদ্র যখন সকালবেলা বিকশিত হয়, এটাকে বলা হয় ইশরাক, তাসরিক। মানে আইয়ামু তাসরীক মানে হলো গোস্ত শুকানের দিন সমূহ, গোস্ত শুকানের দিন সমূহ। তো এটি আইয়ামু তাসরিকের তাসবিহ আমরা পড়তে হয়, হাদিসের মধ্যে রয়েছে। যেটা হলো আরাফা, যে হাজিগণ আরাফার মাঠে যখন যান, আরাফার মাঠে যাইয়া সবাই কি বলে? লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক। তো আমরা যারা আরাফার মাঠে যাইতে পারি নাই, তাদের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা তখন তাকবীর পড়ি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা হলো আরাফার মাঠে যেদিন হাজিরা থাকেন সেদিন ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত, এটা হলো আইয়ামু তাশরিক। আর এর মধ্যে কোরবানি হয়। এই কোরবানি হয় গতকালকের আরাফা গেছে, গতকালকের গেছে বৃহস্পতিবার পাঁচই জুন, পাঁচ জুন গেছে আরাফা। আমরা সবাই টিভিতে দেখছি না দেখি নাই? আমরা কি সংবাদপত্রে জানছি না জানি নাই? দুইশো বছর আগে কি জানা যাইতো আরাফার মাঠে হাজিরা কোন দিন উপস্থিত হয়? মানে এভাবে সাথে সাথে জানা যাইতো না। জানা যাইতো যখন হাজিরা হজ করে ফিরে আসতেন তারপরে জানা যেত, নাকি? এটা তো সত্য কথা। হাজি সাহেবরা আসলে জিজ্ঞেস করতেন মানুষের, ভাই কবে আরাফা গেছে কবে? তখন তারা বলতো। এখন আর সেই কথা বলতে হয় না। এখন আমরা আরাফার মাঠে মসজিদে নামিরায় ইমাম সাহেব যে খুতবা দেয় আমরা সেটা দেখতেছি। তো সেই আরাফার তারিখে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তারিখ হলো আরাফার তারিখ, আরাফার দিন, আরাফার ডে, ইয়াউমু আরাফা। এই আরাফার দিনে পৃথিবীর যত মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন, অন্য কোনো দিবসে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এটা শুধু আরাফার মাঠে যারা থাকেন তারা না, এই আমরা যে সমস্ত পৃথিবীতে আছি, সমস্ত পৃথিবীর মানুষ সবাই এর মধ্যে সামিল। কাজেই আমাদের নিয়াত অনুযায়ী, আমল অনুযায়ী আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? ক্ষমা করবেন। আমরা ক্ষমা চাইবো, আস্তাগফিরুল্লাহ পড়বো। সবাই আমরা পড়ি আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আর নাস্তাগফিরুল্লাহ অর্থ কি? আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। তাহলে আমরা তো অনেক মানুষ এখন কি বলি? নাস্তাগফিরুল্লাহ। নাস্তাগফিরুল্লাহ অর্থ কি? আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। নাস্তাগফিরুল্লাহ অর্থ কি?
আর আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। পারবেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, আমার মুসল্লিয়ান একরাম সবাই শিক্ষিত হয়ে যাচ্ছে। আবার আউযুবিল্লাহ অর্থ কি? আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। আর নাউজুবিল্লাহ অর্থ কি? আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। বলেন তো আউযুবিল্লাহ অর্থ কি? আমি, এটা এক বছর। আর নাউজুবিল্লাহ বলি না, বলি নাউজুবিল্লাহ, তার মানে কি? আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। তো আরাফার দিন গেছে কবে? পাঁচ তারিখ জুনের এবং বৃহস্পতিবার, ইয়াউমুল খমিস। কিন্তু আমাদের দেশে আজকের আরাফা পালন করে। বলেন তো আজকের কি আরাফায় কেউ আছে? সৌদি আরবের আরাফার মাঠে আজকের কেউ আছে? আজকে যদি আরাফার মাঠে কেউ থাকে তার হজ হবে না, তার হজ হবে না। এটা যাই না দেখেন সত্য না মিথ্যা, সবাই আরাফা, হ্যাঁ, গতকালকের মাগরিবের পর থেকে সবাই আরাফা থেকে ত্যাগ করে চলে আসছে। মাগরিবের পর আরাফা ত্যাগ করে সবাই চলে আসছে। কিন্তু আমাদের দেশে এই ওলামায়ে কেরাম, শায়েখরা এবং কিছু এরকমের বুদ্ধিজীবী আছে যারা বুদ্ধি দেয় যে আরাফার দিনেও নফল রোজা রাখতে হবে, আরাফার পরের দিনও রাখতে হবে। পরের দিন মানে আজকের ঈদের দিন, আজকের ঈদের দিন। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ফিত্রি ওয়ান নাহার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়ালের এক তারিখে ঈদুল ফিতরে এবং এই জুল হিজ্জার দশ তারিখে অর্থাৎ ঈদুল আজহায় এই দুই দিন সিয়াম রাখতে কি করছেন? নিষেধ করছেন। কি করছেন? তাহলে আজকে নিষেধকে উপেক্ষা করে যারা সিয়াম রাইগা সওয়াব অর্জন করতে চায়, এরা আসলে কি? এরা আসলে এরা আসলে তো মানে সুস্থ জ্ঞান আছে বলতে মনে হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফের একশো তিন নাম্বার চার নাম্বার আয়াতে বলছেন, আজকে যারা সিয়াম রাখছে তারা কি মনে করে বলেন তো? বড় একটা পুণ্যের কাজ করলো, বড় একটা সওয়াবের কাজ করলো। কি বলেন, ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ বলছেন কি, সূরা কাহাফের তিন নাম্বার আয়াত, একশো তিন নাম্বার আয়াতে বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমি কি তাদের সংবাদ দিব যারা বেশি বেশি আমল করেও ক্ষতিগ্রস্ত। আমল করে, আমল করে কি হয়? ক্ষতিগ্রস্ত হয়। যারা আমল করে, আমল আছে কিন্তু আমল করে আমলে কি হয়েছে? ক্ষতি হয়েছে। আপনি এই ফ্যানটা লাগাবেন সুইচের সাথে, তা না করে যদি আপনি সুইচটা পিটিয়ে ভেঙে ফেলেন তাহলে কি এটা লাগানো হবে না কষ্ট হবে? মসজিদটা নির্মাণ করতে আসে, নির্মাণ না করে যদি হাতুড়ি দিয়ে পিটিয়ে ভেঙে ফেলেন এবং আপনি মনে মনে কি খুশি যে না আমি কাজ করতে আছি, অথচ আপনি ভাঙ্গিয়ে ফেলছেন। তো এরকম আল্লাহ বলছেন, আল্লাযীনা দল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা দুনিয়ার জিন্দেগিতে, যারা দুনিয়ার জিন্দেগিতে যারা ক্ষতিগ্রস্ত, যারা পথভ্রষ্ট দুনিয়ার জিন্দেগিতে, হায়াতের দুনিয়া, ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনা, অথচ তারা মনে করে, কি মনে করে যে আমরা খুব ভালো কাজ করছি। ওয়াহুম ইয়াহসাবুনা, তারা ধারণা করে, তারা মনে করে, আন্নাহুম ইউহসিনুনা সুনা, তারা কি করছে, ভালো কাজ করছে। তাহলে এই মনে মনে খুশি, ইবাদত করে, রোজা রাখছে, সিয়াম রাখছে, খুব সওয়াব পাওয়ার জন্য খুব খুশি, কিন্তু আসলে তাদের সিয়াম তো হয়ই নাই, উল্টা মিলে আমল নামায় কি হয়েছে বলেন তো? গুনাহ হয়েছে। তো এভাবে যদি গুনাহ হয় তাহলে এই আমল দিয়া কোনো কাজ হবে না, আমল দিয়া পার পাওয়া যাবে না। ঈদের সলাতের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন পুরুষদেরকে আসতে বলছেন, মহিলাদেরকেও আসতে বলছেন। কি বলছেন? মহিলাদেরও আসতে বলছেন। মহিলাদের এক মহিলা জিজ্ঞেস করলো, ক্বালাত ইমরাতু ইয়া রাসূলুল্লাহ, এক মহিলা বলল, হে আল্লাহ রসুল, এহদানা লাইসা লাহা জিলবাবুন, আমাদের কারুর কারুর কোনো ওড়না নাই। ওড়না ছিলেন তো জেলবাব, পর্দা, এই চাদর, জেলবাব মানে চাদর, এই চাদর নাই, আমরা কি ঈদের মাঠে যাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, ক্বালা লিতুলবিসাহা সাহিবাতুহা মিন জিলবাবিহা, তোমার যারা বান্ধবী আছে তাদের কাছ থেকে চাদর ধার নিয়ে তারপর পরিধান করে তারপরে তুমি ঈদের মাঠে যাও। তারপরে উম্মে আতিয়া থেকে বর্ণিত আছে, তিনি বলছেন যে সমস্ত মহিলা ঋতুবর্তী হয়েছে তারা কি যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা ঋতুবর্তী হায়েজ অবস্থায় আছে তারাও ঈদের মাঠে যাবে, কিন্তু তারা সলাৎ পড়বে না, সলাৎ থেকে দূরে থাকবে, কিন্তু তারা দোয়ায় সামিল হবে। এখন আমি প্রশ্ন করতে চাই, আমাদের যে ঈদের মাঠগুলোয় আছে, বাইতুল মোকাররমে ঈদ হয়, সেখানে মহিলাদের জামাতের ব্যবস্থা আছে, আছে না নাই? আমাদের এই মসজিদে আছে, অনেক মসজিদে আছে, কিন্তু অনেক জায়গায় নাই। বরং মহিলাদেরকে মসজিদে যাইতে আরো কি করে বলেন তো? নিষেধ করে, বারণ করে, এটা নাকি ফেতনা হয়। মহিলারা চাকরি করে তারে ফেতনা হয় না, মহিলারা দোকানদারি করে তাতে ফেতনা হয় না, মহিলারা চা বেচে তাতে ফেতনা হয় না, মহিলারা ভ্যান গাড়ি চালায় তাতে ফেতনা হয় না, মহিলারা অটো চালায় তাতে ফেতনা হয় না, মহিলা ব্যাংকে চাকরি করে ফেতনা হয় না, মহিলারা প্রধানমন্ত্রী হয় তাতে ফেতনা হয় না, মহিলারা এই মানে বিচারপতি হয় তাতে ফেতনা হয় না, মহিলারা ম্যাজিস্ট্রেট হয় তাতে ফেতনা হয় না, মহিলারা টিচার হয় তাতে ফেতনা হয় না, মহিলারা টেম্পুতে চললে আইসা পুরুষের পাশে বসে, বাসে চললে আইসা পাশে বসে, তাতে ফেতনা হয় না। ফেতনা হয় আমার মা বোনরা যদি পর্দা করে মসজিদে আসে তাহলে ফেতনা হয়। তাই আসলে মসজিদে কি তারা পুরুষের পাশে এসে বসে বলেন তো? আপনারা যারা মসজিদে আসছেন, আমাদের মসজিদে মহিলারা আছে, যে মহিলারা কি পুরুষের পাশে এসে বসছে এবং তারা কি বেপর্দা আছে একজনও? আর বাসে বসে প্রধানমন্ত্রীগিরি করে, তারপরে আপনার এই যে ব্যাংকে চাকরি করে, বিমায় চাকরি করে, তারা কি পর্দা করে যায়? হয়তো দুই একজন যায়, কিন্তু অধিকাংশই তো পর্দার কোনো তাদের খেলাপ নাই, মানে তাদের ভ্রুক্ষেপ নাই, পর্দা তারা খেলাপ করছে, ভঙ্গ করছে। তাহলে সেখানে ফেতনা হচ্ছে না, সেখানে বাধা দিচ্ছে না, মসজিদে আসলে যত বাধা, এই বাধা যারা দিচ্ছে তারা কি ভালো কাজ করতেছে? এরপরে ঈদের জামাত যে আজকের হয়ে গেল, আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আজকের কতটা দেশে ঈদ হয়ে গেছে? খালি চারটা দেশ ছাড়া সমগ্র পৃথিবীতে আজকের ঈদ হয়ে গেছে, চারটা দেশ ছাড়া। এর মধ্যে এই বার্মা, তারপরে বাংলাদেশ আর ইন্ডিয়া, পাকিস্তানের কিছু অংশ, এই ছাড়া পৃথিবীর সব দেশে আজকের ঈদ হয়ে গেছে। তো ঈদের দিন যদি আজকের সিয়াম রাখে উল্টা বিলে তারা সোয়াব পাওয়ার জন্য, আসলে তারা নিজেরা কি করে, নিজেরা মনে মনে খুশি এবাদত করে, কিন্তু আসলে এবাদত আল্লাহর কাছে কোনো কাজে লাগবে না, কোনো কাজে আসবে না। আমি যে খুতবার শুরু সবসময় আমরা বলি, এই খুতবার শুরু থেকে অর্থগুলো আমরা জানি কিনা, আমরা সবসময় বলি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে হে ওহে বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ মনোযোগী হও, আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, যেমন ভাবে আল্লাহ মনোযোগী হওয়া দরকার, আল্লাহ সম্পর্কে যেমন ভাবে সত্যিকার ভাবে জানা দরকার তেমন ভাবে জানো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মৃত্যুবরণ করো না কি না হয়ে, মুসলিম না হয়ে। তাহলে আমরা কি মুসলিম হয়ে মারা যাব না হানাফি হয়ে মারা যাব? আমরা হানাফিও, কিন্তু আমরা মুসলিম, আমরা খাঁটি হানাফি। আমরা আহলে হাদিস, কিন্তু আমরা কি খাঁটি আহলে হাদিস। আমরা সালাফি, কিন্তু খাঁটি সালাফি। আমরা কোনো ভুয়া সালাফি নই, ভুয়া আহলে হাদিস নই, ভুয়া হানাফি নই, ভুয়া ভুয়া মালিকি নই। আমরা রসুলের তরিকা অনুপাতে আমরা যেটা সহি সে অনুপাতে আমরা মুসলিম। কি বলেন, ঠিক না? তো সুতরাং আল্লাহ তাআলা যে বলছেন তোমরা মুসলিম না হয়ে মারা যেও না, আসলে আল্লাহ বলছেন মুসলিম হয়ে মারা যেতে, কিন্তু আমরা বলি যে না, আমরা অমুক তরিকার লোক, অমুক পীরের মুরিদের লোক, অমুক অমুক মানে দলের লোক। এগুলো কি আসলে বলা ঠিক? আমাদের বলতে হবে কি, আমরা মুসলিম। কি বলতে হবে? আমরা মুসলিম। বলতে আল্লাহ তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিম। এটা দুইটা আয়াতে এইভাবে তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন আসছে, যে তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এই খুতবার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ আয়াত আমরা বলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ মনোযোগী হও, আল্লাহকে সত্যিকারভাবে জানো। যত আল্লাহর কিভাবে ক্ষমতা, তার কত বড় শক্তি, তার কত কিছু আছে, সেইটা আল্লাহ সম্পর্কে যদি আমরা জানি, তাহলে আল্লাহর যে ক্ষমতা, কত ক্ষমতা বলেন তো? এই সূর্যটা আল্লাহ ঘোরাইতেছে পূর্ব থেকে পশ্চিম দিকে, কি বলেন, ঘুরছে না? এই পৃথিবীর চাইতে কত গুণ বড় সূর্যটা? তেরো লক্ষ গুণ বড়। কত গুণ বড়? এই পৃথিবীর সমান তেরো লক্ষ পৃথিবী যদি একটা হয়, তাহলে এই সূর্যের সমান হবে। এত বড় সূর্য, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুরাচ্ছেন। আর আল্লাহ তাআলা এটাকে ঘুরানোর জন্য এই সূর্যের কোনো ক্ষমতা নাই। লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। সূর্যের কোনো ক্ষমতা নাই যে চাঁদকে ধরে ফেলে, চাঁদের কোনো ক্ষমতা নাই সূর্যকে ওভারটেক করে ফেলে, এবং দিনকে রাত ধরে ফেলতে পারে না, রাত দিনকে ধরে ফেলতে পারে না। যেভাবে নিয়ম আছে সেভাবে সুশৃঙ্খলভাবে চলছে। এই মহাকাশে এত সূর্য, নক্ষত্র, গ্রহ আছে, এগুলো যে ঘুরছে, এদের জন্য কোনো ট্রাফিক আছে নাকি? এই এগুলা ধূলিকণার চাইতেও বেশি এই নক্ষত্র রাজি আছে আকাশের মধ্যে, তারকা রাজি আছে, গ্রহ উপগ্রহ আছে, গ্যালাক্সি আছে, উপগ্রহ আছে, সব কিছু আছে। কিন্তু এগুলো চালানোর জন্য কোনো ট্রাফিক সিগন্যাল নাই, কোনো ব্যবস্থা নাই। দুনিয়ায় কয়টা গাড়ি চলে সেই জন্য ট্রাফিক লাগে, যে ট্রাফিক যদি ঠিকমতো না ডিউটি করে তাহলে জাম লাগে, দিনের পর দিন, ঘন্টা সে ঘন্টা নষ্ট হয়, তেল নষ্ট হয়, সময় নষ্ট হয়। তো আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলার এই ক্ষমতা সম্পর্কে আমাদের জানতে হবে। এরপরে আল্লাহ বলছেন অকুলু কওলান সাদিদা, তোমরা সত্য কথা বলো, ভালো কথা বলো, সুন্দর কথা বলো। কি কথা? কথা বললে কি কথা বলতে হবে? আমাদের মসজিদগুলো থেকে, এই মেম্বার থেকে, মেহরাব থেকে ভালো কথা বলতে হবে। কিন্তু আসলে এই মেহরাব থেকে অনেক মিথ্যা কথা, অনেক ধানাই পানাই কথাবার্তা হয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই না, যারা এগুলো বলেন তাদের কি করতে হবে? তাদের সংশোধন করে নিতে হবে। ইউসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ বলছেন তোমরা তোমাদের আমলকে কি করো, সংশোধন করে নাও। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর তোমরা যদি আল্লাহ মনোযোগী হও, আল্লাহকে ভয় করো এবং ভালো কথা বলো, সত্য কথা বলো এবং নিজের আমলকে সংশোধন করে নাও, তিনটা কাজ যদি করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সকল গুনাহকে মাফ করে দিবেন। তাহলে আজকের যে আমরা ঈদের দিন ঈদের সালাত আদায় করলাম, ঈদের সালাত আদায় করে মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দিছে, আলহামদুলিল্লাহ। এই গুনাহ মাফ খালি কি পুরুষের করবে, নারীকেও করবে। এই জন্য নারীদেরকে মসজিদ মানে ইসে ঈদগাহে আসতে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন পুরুষরা আসলে, মহিলা যদি না আসে তাহলে পুরুষরা ক্ষমা পাইল, নারীরা তো ক্ষমা পাইল না। আপনার কারণে আপনি নারীদেরকে আসতে দিলেন না, আপনি মাসলা দিয়ে তাদেরকে ঘরের মধ্যে বসাই রাখলেন, সেই জন্য। সুতরাং এরা এই মহিলাদেরকে আসতে না দিয়া কি খুশি, তারা মানে খুব ভালো কাজ করছে মনে করে। এটা এই সূরা কাহাফের একশো তিন নাম্বার একশো চার নাম্বার আয়াত। আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনা। তাহলে এখানে আমরা আজকের জুমার দিন, আমরা আজকের ঈদের দিন, আমরা নতুন জামা কাপড় পরে ঈদের মাঠে আসি, আমরা ঈদের সালাত আদায় করি, অনেক আনন্দের সাথে ঈদ পালন করি। কিন্তু আপনারা জানেন, আমাদেরই ভাই বোন, আমাদের ছোট ছোট নারী শিশু, পুরুষ শিশু, তারা আজকের তারা ঈদের আনন্দ তাদের নাই। কোথায় এটা বলেন তো? ফিলিস্তিন, গাজায়। সেখানে শিশুদেরকে বোমা মেরে তারপর মারা হচ্ছে। তারা সাহায্য আনতে গেছে, ত্রাণ আনতে গেছে গাড়ির সামনে, সেখানে তাদেরকে মেরে বোমা মেরে তাদের ধূলিসাৎ করে দিয়েছে। হাসপাতালে বোমা মেরে তাদের লাশগুলো মানে টুকরা হয়ে ছিন্ন ভিন্ন হয়ে তারপরে আকাশে উঠছে। ইয়া আল্লাহ, আপনি এই জালিমদের থেকে মুসলিমদেরকে রক্ষা করুন। আল্লাহ এই জালিমদের থেকে মুসলিমদেরকে আপনি রক্ষা করুন। এরপরে বার্মা মুসলমানদেরকে মেরে তারপরে পিটাইয়া তারপরে বাংলাদেশে ষোলো লাখ ঢুকাইয়ে দিছে। তাদের এখন বসবাস করার মতো পরিবেশ নাই, তারা সেখানে অনেক কষ্টে আছে। কি বলেন, ঠিক না? এরপরে আবার ভারত এখন কি করতেছে, ইন্ডিয়া কি করছে বলেন তো? ইন্ডিয়া পুশিন করে না, তারা ইন্ডিয়ার লোক, লোকগুলো ইন্ডিয়ার, তারা ইন্ডিয়ায় জন্ম, ভারতের লোক ভারতে জন্ম, ভারতে খায় দেয়, ভারতে ভোটার, এরপরও তাদেরকে ধরিয়া বাংলাদেশে পাঠাচ্ছে, বলতেছে তোমরা বাংলাদেশি লোক, তোমরা ভারতের লোক না। এই যে আন্তর্জাতিক সীমারেখা তারা লঙ্ঘন করছে, আল্লাহর আইন লঙ্ঘন করছে, এই বেচারারা যদি চলে আসে, এদের বাড়িঘর, আস্তানা, হান্ডি বান্ডি যা কিছু আছে সব কোথায়? ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে চলে আসলে এরা কি হবে বলেন তো? এখানে উদ্বাস্তের মতো বসবাস করবে। আবার এই দেশে সরকারও আইন মতো তাদেরকে ধরে তারপরে জেলখানা ভরবে।
এভাবে বাংলাদেশ থেকেও যদি এরকম পুশ করে তাহলে তারা ওখানে ইন্ডিয়ার লোকরা ধরে তারপরে তারা জেলখানায় পড়বে। তো এই লোকদের কি জীবনের কোনো মূল্য নাই? একটা মানুষকে এভাবে কষ্ট দেওয়া কোনো কর্মী এরা ঠিক নাই। কাজেই আসুন, এই জুলহিজ্জা মাসে, এই হারাম মাস, জুলহিজ্জা মাস কি মাস? হারাম মাস। এই আইয়ামু তাসরীক, এটা এই যে গোশত শুকানোর মাস, কয়দিন থাকে এটা বলেন তো? কয়দিন? নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ। কিন্তু যারা আজকের থেকে তাকবীর বলতেছে, আইয়ামু তাসরীক করতেছে, তারা চোদ্দ তারিখ, মানে যেদিনকার হারাম, হারাম দিনে। এরপরে কোরবানি করতে হবে কয়দিন বলেন তো? কয়দিন করতে হবে? তিন দিন। আজকের একদিন, আগামীকালকের পরশু দিন। কিন্তু তার পরের দিন অনেকে কোরবানি করবে বাংলাদেশের তারিখ অনুযায়ী, তাদের কোরবানি হবে না, তাদের কোরবানি হবে না। অথচ তারা কোরবানি করে, মনে করে অনেক সওয়াব অর্জন করলাম। আজকের বললাম যে আরাফার দিন পালন করে তারা রোজা রাখে, তারা সওয়াব অর্জন করার জন্য, অথচ এটা সওয়াব তো হবেই না, উল্টা মিলে গুনাহ হবে। হারাম দিনে রোজা রাখা হচ্ছে। সুতরাং এর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুক, আল্লাহ আমাদেরকে এর থেকে বাঁচান। হে আল্লাহ, জাতিকে সত্যিকার দিন বোঝার তৌফিক দান করেন, সত্যিকার ভাবে আমাদেরকে সিয়াম রাখা, ঈদ পালন করার তৌফিক এনায়েত করুন। আমরা যারা আমরা এখনো বুঝতে পারি না এই বিষয়টা যেন আমরা বুঝতে পারি, সেই তৌফিক এনায়েত করুন। যারা আমাদেরকে বাধা দেয় আল্লাহ তাদেরকে আপনি বোঝার হেদায়েত নসিব করেন, তাদেরকে বোঝার তৌফিক দান করেন। এ আল্লাহ, অনেক লোক এরকম বাধা দেয় এবং তাদেরকে গরু জবাই দিচ্ছে না, ঈদের সালাত আদায় করতে বাধা দিচ্ছে। যদিও এখন আলহামদুলিল্লাহ গত সরকারের মতো এখন আর কোনো সমস্যা নেই, তারপরও যারা টেরা চোখে তাকায়, যারা মানে তেড়ে আসে, নেড়ে আসে, বিভিন্ন রকমের হ্যাঁ ভয়ভীতি দেখায়, আল্লাহ তাদেরকে আপনি বোঝার হক বোঝার তৌফিক দান করেন। এই দেশের সবচেয়ে বড়, এই উপমহাদেশের বড় আলেম ছিলেন আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। বলেন তো নাম কি? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ। তিনি বেহেশতি জেওরের মধ্যে উর্দু এগারোতম খণ্ডে পাঁচশো দশ পৃষ্ঠায় তিনি লিখে গেছেন যে পৃথিবীর পূর্ব প্রান্তে যদি চাঁদ দেখা যায়, সেই চাঁদের সাক্ষী পশ্চিম প্রান্তের লোকে যদি পায় তাহলে তারা ঈদ করবে, সিয়াম পালন করবে। আবার পশ্চিম প্রান্তের লোক যদি পূর্ব প্রান্তের লোকের তাদের জানতে পারে যে চাঁদ দেখা গেছে, নতুন চাঁদ, এই জ্যোতির্বিজ্ঞানের মাধ্যমে, এই হিসাব নিকাশের মাধ্যমে, তাহলে তারা ঈদ করবে এবং তারা সিয়াম পালন করবে। সে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির এই ফতুয়াটা বাংলায় যে বেহেশতি জেওর অনুবাদ করছে সেখানে অনুবাদ করে নাই। দেখছেন কত বড় একটা জালিয়াতি।
কত বড় জালিয়াতি। এবং এই কওমি মাদ্রাসাগুলো সব আশরাফ আলী থানভী রহমাতুল্লাহর অনুসারী, তাদেরকে এই মাসলাটা বলবেন, ফতুয়া দিবেন, বলবেন যে আপনার ওস্তাদ কি ফতুয়া দিয়েছে দেখেন। তারা সেইটা মানে না, তারা মানে সুবিধাবাদ জিন্দাবাদ, বুঝছেন তো, সুবিধাবাদ জিন্দাবাদ। তো আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক এনায়েত করুন, আবার বুঝার তৌফিক এনায়েত করুন। এরপরে হানাফি মাযহাবের যত মাসালা ফতুয়া এবং আপনার হাম্বলি এবং মালিকি এবং শায়েখ আহম আব্দুল্লাহ বিন বাস, উসাইমিন, যত বড় বড় শায়েখ রয়েছে সকলের ফতুয়া হলো বিশ্বে যেখানেই চাঁদ দেখা যাক, সে চাঁদের সাক্ষী খবর যদি জানা যায়, চাঁদ দেখা যাক মানে সেই চাঁদ কোন চাঁদ? নতুন চাঁদ। কোন চাঁদ? চাঁদ না, নতুন চাঁদ। আমার এখানে ভুল হয়ে গেছে, চাঁদ না। এদেশে সবাই জানে চাঁদ দেখে ঈদ করো, চাঁদ দেখে রোজা রাখো, কিন্তু চাঁদ না, এটা ভুল। অর্থ হবে নতুন চাঁদ দেখার ভিত্তিতে, দেখে না, নতুন চাঁদ দেখার ভিত্তিতে। দেখার ভিত্তি হলো যে এখন বর্তমানে জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে দেখা প্রমাণ করা, এর মাধ্যমে হলে তোমরা সেখানে চাঁদের এক তারিখ গণনা করো। তাহলে বারোটা মাসে কয়েক, বারো মাসে বারোটা নতুন চাঁদ হবে, তাই না? এই জন্য আহিল্লা বলা হয়েছে, ইয়াসালুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ। হে নবী, আপনাকে এই বারোটা মাসে বারোটা নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞেস করে আপনি বলে দেন এটা হলো মানব জাতির জন্য সময় নির্ধারক এবং বিশেষ করে হাজ। এই যে হাজ হয়ে গেল, এই যে আরাফা চলে গেল, আজকের ঈদের দিন, আজকে সবাই ঈদ করে কোরবানি দিবে এবং সবাই আজকের জামারায় পাথর নিক্ষেপ করবে, কি বলেন? আজকের একদিন চলে যাচ্ছে, কিন্তু আজকের আরাফার মাঠে কেউ নেই। আজকের বাংলাদেশে আরাফা পালন করে, তাহলে বাংলাদেশে একটা আরাফা আপনারা বানান, বাংলাদেশে একটা আরাফা বানাইয়ে তারপরে সেইটারে পালন করেন, সেখানে আপনারা উপস্থিত হন, বলেন যে বাংলাদেশে আরাফা। বাংলাদেশেই কোনো আরাফা আছে? আরাফা বিশ্ব মুসলিম উম্মার একটা সম্মিলনী স্থান, যেটা হলো সৌদি আরবে অবস্থিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের খুতবা থেকে বোঝার বিষয়টি তৌফিক ইনায়েত করুন। যারা বোঝে না আমাদের কাছে আসুন, আমাদের কাছে বই পুস্তক যথেষ্ট দলিল আদিল্লা রয়েছে, আমরা সেই দালিল আদিল্লা দিয়ে আপনাদেরকে বুঝাবো এবং প্রমাণ আদিল্লা আমরা দেব। কাজেই আপনারা না বুঝে আন্দাজে চলে আসছে, মান্দাতার আমলে বাধ্যতার আমল থেকে চলে আসছে, এর উপর আমল করবেন না। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।